So hey viewers, welcome to back my channel Arnab Mukherjee. আবার একটা নতুন ব্লগ। তো এখান থেকে যাব আমি হচ্ছে আলা বিরিয়ানিতে। তো আজকে বিরিয়ানি খাওয়ার প্রোগ্রাম হলো হঠাৎ করেই, তো আলা বিরিয়ানিতে যাব। চলো ব্লগটা দেখতে থাকো।
তো ফাইনালি দোকানে চলে এলাম। এই হচ্ছে ডিম গেল, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে চিকেন, ঠিক আছে। এই হচ্ছে আলু। তো এই হচ্ছে আলু রাইস। তো বাক্সের মধ্যে দেওয়া হচ্ছে, পার্সেল নিয়েছি আমি। তো দেখতেই পাচ্ছ বিরিয়ানি হাঁড়িতে কেমন লাগছে। এই দেখো, এই হচ্ছে বিরিয়ানিতে, এই হচ্ছে আলা বিরিয়ানির দোকানের তোমাদের অ্যাড্রেসটা দেখে নিও, ঠিক আছে।
তো এই হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার, ঠিক আছে।
এই হচ্ছে আমার কিছু সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেছিলো রাস্তায়। তো আবার চলে এলাম, তোমাদের ফোকাস করো। তো এতে কেমন লাগছে তোমাদের ব্লগটা বলবে। আর বিরিয়ানি খেতে গেলে কিন্তু আলা বিরিয়ানিতেই আসতে হবে, প্রচুর সুন্দর বিরিয়ানি করে। আর তোমার ভাই যত যাই হয়ে যাক, যে কোনো ইভেন্ট থাকুক, আলা বিরিয়ানিতেই তোমার ভাই খাওয়া দাওয়া করে। ওখানকার বিরিয়ানি সব থেকে বেস্ট হয়। হাওড়ার মধ্যে সেরা সেরা বিরিয়ানি হচ্ছে আলা বিরিয়ানি।
নিয়ে চলে এসেছি।
তো তারপরে ওখান থেকে দোকান থেকে নিয়ে আসার পর ঘরে চলে এলাম।
টেস্টটা কিন্তু একদম অসাধারণ টেস্ট কিন্তু আলা অবশ্যই তোমাদেরকে স্পেশালি রিকমেন্ড করব।
তো ঘরে দেখতেই পাচ্ছ রং রাইস।
বিরিয়ানি তো অনেক জায়গায় তোমরা খেয়েছো, তো আলা বিরিয়ানিতে এসে একবার ট্রাই করে দেখে যাও। বিরিয়ানি তো অনেক জায়গার বিরিয়ানি তোমরা খেয়েছো, তো আলা বিরিয়ানি একবার টেস্ট করে দেখে যাও। তো বলবে বিরিয়ানি খেয়েছি তো আলা বিরিয়ানি শুধু খাবো। তো খুবই সুন্দর, অবশ্যই তোমরা আলা বিরিয়ানিতে এসে অবশ্যই বিরিয়ানিটা খেয়ে দেখো। ফাইনালি দেখতে পাচ্ছ, দেখো আলা বিরিয়ানি, দেখো 100 টাকা প্লেট। তো এই দেখতে পাচ্ছ রং সাইডের একদম আলুটা সেদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছ বাঙালিদের আলু ছাড়া চলে না। সো দেখতেই পাচ্ছ পুরো ধোঁয়া উঠছে, আলু পুরো প্রচুর ভালো সেদ্ধ হয়েছে। এই হচ্ছে ডিম, রাজুদা পকেট পরোটার ডিম। তো এই হচ্ছে ডিম সেদ্ধ। আর লেগ পিস মানে দেখো ভাই মাংসটা দেখো, চিকেনের পিসটা দেখো, অন্তত দেখো চিকেনের পিসটা দেখো, দেখতে পেয়েছো? তো 100 টাকা প্লেট। তো চিকেনের পিস আছে তোমার 80 গ্রাম, ওই 100 গ্রামের মতন চিকেনের পিস, 100 গ্রামের মতন আছে পিস, 80 থেকে 100। তো কেমন লাগলো? চিকেনটা মোটামুটি ভালো সেদ্ধ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এ দেখো জাস্ট খালি এইখানটা ধরলাম, এই যে ছেড়ে গেল। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই বলবে। অবশ্যই তোমাদেরকে বলছি, বিরিয়ানি মানে আলা বিরিয়ানি, অবশ্যই একবার ভিজিট করে তোমরা দেখতে পারো। তোমরা আসো, গিয়ে বিরিয়ানি খাও। আর জায়গা না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবে, আমি দিয়ে দেবো লিঙ্ক। অবশ্যই বিরিয়ানি খেতে গেলে আলা বিরিয়ানিতে অবশ্যই আসতে হবে।